কবিতা নয় এটা একটা চিঠি একটা সময় ছিল কুরুক্ষেত্রের যুদ্ধ কৃষ্ণের ভূমিকা সেখানে অনন্য সাধারণ এমন এক সময় বৃন্দাবনে রাধার সঙ্গে মনে করে তার প্রিয়ত নানা কর্তব্য কর্মে তিনি ভুলে গেছেন হয়তো বৃন্দাবনের গোপজীবন এবং রাধাকে তাই আজকে আমার নিবেদন কবি দেবেশ ঠাকুরের রাধা সমাধানকে অন্য কিছু হলে ভালো হতো যুদ্ধক্ষেত্রে কেউ কি অন্যের চিঠি করে এমন সমাধানে হয়তো অধিকারও নেই তা হলে কিংবা বন্ধু লেখা যায় সম্বোধানে কাজ নেই তোমার জন্য কোনো সম্বোধন পৃথিবীর অভিধানে নেই তুমি আজ যুদ্ধ চারিদিকে রক্ত অস্ত্র ক্ষমাহীদের তোর পাহাড় তুমি সুস্থ থাকো ভালো থাকো আমার তলময় নিয়ে তোমাকে না যেন যুদ্ধে উষ্ণ মারু কনা অঘ্রুর তোমার নিতে এসেছিল আমরা অনেক বলেছিলাম চোখের জলে বিচ্ছল করে দিয়েছিলাম তোমার মাঠের পথ ফিরেছিলাম তোমার চারটা পথে তবু তুমি চলে গেলে বলেছি আবার আস কবে কবে পুরুষোত্তম কবে আবার আসবে রাজা দুঃখিনী কুটিরে এবারে দেখবে তোমার সেই প্রিয় ধাবলি দুটো দুষ্ট বাছু যমুনা সেই কদম গাছটি একটি শিশু ছাড়া

আমার মার হাতে বলেছিলেন কি পোকা ছিলাম তখন আজ মনে হয় একবার তোমার পায়ে বিদল করি আমার সব লজ্জা করি ক্ষমা করো ক্ষমা করো আমার আমি তোমার হয়তো বিচারিতা স্বামী লিঙ্গা মহাপাত আমার স্বামী আয়ান ঘোষ শাশুড়ি জটিলা আর নরদ কটিলা চারিদিকে বিবর্ণ দেওয়াল দুদের হিসেব করতে গিয়ে কখনো যারা আকাশ দেখেনি তুমি আমাদের দেখিয়েছিলে সোনার আকাশ পদ্মপাতায় ফলে আছে মুক্ত ফল প্রথম জাগিয়ে গেলে প্রদীপ যার আলোয় জানলাম আমি শুধু কারো স্ত্রী কারো পুত্রবধূ নই আমি একজন সম্পূর্ণ মানুষ সর্বই সহ্য সরিনী আমি রাজেন্দ্র নন্দিনী অরদা কুলোবালাকে আমার নারী হওয়া মানুষ হওয়ার শুরু আর তুমি আমার দর্পণ যাতে নিজেকে দেখেছি দাসী নই আমি আমি ব্রজ রাজেশ্বরী ভাষা জানি না সত্য আমার বিরুদ্ধ জানি না যা কোনো দিনই প্রেম নেই না আমি রাধা আমি সম্পূর্ণ আমি আলোক সমান না বিশ্বরাজের প্রেমে আমি সর্বোত্তম তবু বলি যুদ্ধের শেষে দেহান্তে যদি আরো একবার এসো আমার ঘরে দেবিত আমার দণ্ডিত করো পবিত্র করো